আপু এদিকে হ্যাঙ্গার কই? হ্যাঙ্গার কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। যারা যারা লাইভে আছেন দেখতে পাচ্ছেন, জানিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, এন্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ক্যামেরা একটু বাঁকা বাঁকা লাগতেছে। ওকে, সো যারা যারা লাইভে আছেন সবাই হাই হ্যালো করেন। খুব সুন্দর সুন্দর কিছু স্টিচ কালেকশন দেখবো এখন আমরা। আচ্ছা আপু, আমার সব ড্রেস ক্লাসিক ক্লজেট থেকে নেওয়া। আচ্ছা, thank you so much, thank you so much আপু। আপু ড্রেস অর্ডার করলাম দুইবার, পেলাম না, সেলের ড্রেস ছিল না আপু, অসুবিধা নেই, সামনে আরো অনেক আসবে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পেজে অ্যাক্টিভ থাকলে আপু প্রচুর ড্রেস আসবে যাবে, প্রচুর সেলও আমি দিয়ে থাকি অ্যান্ড অল the টাইমই দিয়ে থাকি, সো আপনি নিতে পারবেন, সমস্যা নাই। সো যারা একটু লাইভে আছেন, একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে বলবেন, অল ওকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, মমি আপু লিখেছে হাই হ্যালো আপু। সেলিন আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুবাশশির আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। সো একটু লাইভে যারা আছেন একটু ছোট্ট করে একটা হাই হ্যালো দিয়ে না পুরা।
আপু আমার মুখে অনেক অ্যালার্জি, সাপ্লিমেন্ট খেলে কি প্রবলেম হবে? আপু মুখে অ্যালার্জি দেখে তো আরো সাপ্লিমেন্ট বেশি করে খাবেন যাতে অ্যালার্জিগুলো চলে যায়। স্কিনে কোনো অ্যালার্জি থাকলে, স্কিনে কোনো প্রবলেম থাকলে তো সাপ্লিমেন্ট আরো বেশি খাওয়া উচিত, যাতে হচ্ছে আপনার স্কিনের প্রবলেমসগুলো সলিউশন পান, আপনার স্কিনটা যেন ভালো হয়ে যায়। আচ্ছা Rumana Akter, thank you, thank you so much. Shahan আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আচ্ছা আপু, আমি আজকে অনেক মেসেজ দিয়েছি, অনেক দেওয়া লাগবে না আপু, একটা মেসেজ দিয়ে ওয়েট করেন, অনেক মেসেজ দিলে। আর এখন তো আপু পেজের অনেক সমস্যা, সবাই জানেন, সবারই ফেসবুকে এখন প্রবলেম। এখন কিন্তু ম্যাক্সিমাম মেসেজ আপু স্প্যামে চলে যায়। হ্যাঁ স্প্যাম, তারপর আমরা কিন্তু এখন স্প্যামও চেক করছি প্রতিদিনই, দেখা যাচ্ছে অ্যাটলিস্ট হলো অনেক আপুদেরকে আমরা হচ্ছে একটা থামস আপ হাই হ্যালো দিচ্ছি যাতে আপনি পরে মেসেজগুলো আমাদের কাছে চলে আসে। আচ্ছা লামিয়া এখানে ইনবক্সে মেসেজ দিলে রিপ্লাই পাবেন আপু, ইনবক্সে মেসেজ দিয়ে চুপ করে ওয়েট করবেন, রিপ্লাই পাবেন। ইনবক্সে রিপ্লাই না পেলে যদি দেখেন যে না চব্বিশ ঘন্টা হয়ে গেছে আমার মেসেজ রিপ্লাই হচ্ছে না, তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি তো আপনাদের মেসেজের জন্য ওয়েট করি আপু, আমি তো চাই আপনারা মেসেজ করেন। আচ্ছা আপু আপনি আর কন্ট্যাক্ট করলেন না আপু, আমি এত ব্যস্তর মধ্যে থাকি আপু, আমার মাথায় থাকে না, আমি ভুলে যাই আপু, আমার মনেও থাকে না, আমি আমার আপু আমার মনেও থাকে না। আচ্ছা ফারজানা ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাজমুন হ্যালো হ্যালো আপু আসসালামু আলাইকুম। অ্যাক্টিভ ওকে। আচ্ছা সো আমি শুরু করে দিই, আমি শুরু করে দিই, আমি আপু একটু টাইম নষ্ট করবো না, টাইম নষ্ট করতে আমার একদমই পছন্দ না। যারা এখন দেখা তারা তো এখন দেখবে, যারা পরে দেখার পরে দেখে নিবে, সমস্যা নাই। আপনারা দেখেন অ্যালার্জির জন্য গ্লুটান সাপ্লিমেন্টটা খেতে চাচ্ছি, আয়রন সাপ্লিমেন্টটা খাওয়া ঠিক হবে? আপু খেতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। গ্লুটান সাপ্লিমেন্ট খেলে কিন্তু আপনার স্কিন অ্যালার্জি অনেক, অ্যালার্জির ক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনি দেখবেন যে স্কিনের অ্যালার্জি, স্কিনে অ্যাকনে থাকলে, র্যাশ থাকলে এগুলো দেখবেন যে রিকভারি হয়ে যাবে আপু। আচ্ছা, সো আমি ফার্স্টে শুরু করছি আমার পর একটা ড্রেস দিয়ে, অ্যান্ড ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। কালারটা তো আপনাদের পছন্দ, আমার পছন্দ, একদম সুন্দর একটা লাইট হচ্ছে মভিশ পিঙ্কের মধ্যে ম্যাজেন্টা পিঙ্ক দিয়ে কাজ করা। অ্যান্ড ড্রেসটা কিসের ইন্সপায়ার বুঝতেই পারছেন। এই ড্রেসটা হচ্ছে ইশরা ইন্সপায়ার লাক্সারি একটা কটন স্টিচ, একদম পুরা ড্রেস, শুধু কাজ আর কাজ আর কাজ, কাজ আর কাজ আর কাজ। সো পূজার জন্য বলেন, কোনো ফেস্টিভের জন্য বলেন, কোনো পার্টির জন্য বলেন, যারা কটন লাভার্স আছেন, কটনের একটা লাক্সারি ড্রেস পরতে চান, যারা কটন পরে কমফোর্টেবল, হ্যাঁ কটন পরে কমফোর্টেবল এবং বাজেটের মধ্যে একটা লাক্সারি কটন দিতে চাচ্ছেন, সো তাদের জন্য আজকের কালেকশনগুলো খুব সুন্দর লাগবে। আমি ফার্স্ট আমার পরাটা দেখাই। আমার পরা এই যে হাত, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন আপু, জাস্ট এই ড্রেসটা একটু দেখেন আমার পরা। এই যে এটা কিন্তু আপু বাটন হচ্ছে কট দিয়ে আটকানো আছে, এটা চাইলে আপনি খুলে নিতে পারবেন, ঠিক আছে? এটা আপনি চাইলে খুলে নিতে পারবেন। এটা পুরোটা হচ্ছে আপু রেডি ড্রেস। এইটা নেকটা দেখেন কি সুন্দর করে করা, কটটা খুলে গেছে। আচ্ছা, সো এটা জাস্ট নেকটা আপু দেখেন, এটা কটটা খুলে গেছে, জোরে টান দিচ্ছ,
না, তো খুলেছিলাম, আমি ট্রাই করতেছিলাম লাগানো।
জোরে। আচ্ছা অসুবিধা নেই, এটা একটা টান দিলেই লেগে যাবে। সো এইটা হচ্ছে পুরো ড্রেসটা, আমার পরা ড্রেসটা। একটা নেকটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন নেকটা কিন্তু আপু খুবই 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 সুন্দর নেক। এটা পুরাটা কাজটাই অনেক সুন্দর, পুরো সুন্দর কাজ। আপু আমি আজ অর্ডার করলে ঢাকার বাইরে পঞ্চগড়ে ডেলিভারি নিলে কবে পাবো? তো আপু দুই দিন হাতে নিয়ে তো ঢাকার বাইরে অর্ডার প্লেস করতে হবে আপু, দুই দিন তো ঢাকাতেও লেগে যায় অনেক সময়। তো এটা পুরোটা দেখেন কাটওয়ার্ক, এমব্রয়ডারি অ্যান্ড এত সুন্দর একটা কালারে রেডি ড্রেস। আচ্ছা, ড্রেস চয়েস করার জন্য মুলান অর্ডার করিনি, আর এখন শুনলাম মুলান না, এটা কোনো কথা হলো আপু? যখন যেটা পাবেন সেটা একটার জন্য যদি আরেকটার জন্য ওয়েট করে থাকেন তাহলে কি হবে জানেন, সবসময় এমনই হয় আপু, হয়তো এটা পাচ্ছেন তো ওটা পাবেন না, ওটা পালে এটা পাবেন না। সো যখন যেটা পাবেন সেটা হচ্ছে আপু নিয়ে নিয়ে ফেলতে হবে। একটার জন্য যদি আরেকটা নিয়ে ওয়েট করেন তাহলে তো আপু এরকমই হবে। এইটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা, মানে আমি ড্রেসের কাজটা একটু দেখাই আপনাদেরকে, কালার কম্বিনেশনটা দেখেন কাজের, আর এটা কাটওয়ার্ক করা অ্যান্ড এত সুন্দর অর্গেনজা দিয়ে কাটওয়ার্ক করে বসানো, একদম রেডি একটা ড্রেস। আর নিচের দামানের পোর্শনটাও দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা রেডি ড্রেস।
কি সুন্দর একটা রেডি ড্রেস, একদম কোথাও যাওয়ার জন্য, একদম যেমন কালার তেমন কাজ, সবকিছু মিলাই খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা কিন্তু আপনারা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। নিশ্চয় ইন্সপায়ারগুলো সব ফ্রি সাইজে আসে, আপনারা অলরেডি জানেন, যেহেতু লাস্ট দুই মাস ধরে আমি অনেকগুলো ইন্সপায়ার নিয়েছি, আপনাদেরকে দিয়েছি। এটা স্লিভসটাও আপু খুবই সুন্দর, স্লিভসটাও খুবই সুন্দর, তিনটা চারটা লেয়ারে, মানে অরিজিনালটা যেভাবে করা আছে হচ্ছে আপনার inspire to same to same করা হয়েছে। এইটা হচ্ছে এটা দুপাট্টাটা, ড্রেসটা ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে। আপনি একটু আপনার সাইজ করে অল্টার করেও পড়তে পারেন, আপনি ফ্রি সাইজেও পড়তে পারেন, আপনার যেইভাবে ইচ্ছা। বাট আমি বলবো ফর্টি টু প্লাস আপনার বডি যদি হয়, ধরেন আপনার body forty two, forty four, forty six, তাহলে আপু আপনার টাচই করার দরকার নেই, আপনি নিবেন আর পরবেন। আর যাদের বডি ধরেন আরও একটু বেশি স্লিম যারা আছেন, থার্টি সিক্স থার্টি এইট আছেন, সো তারা চাইলে একটু এক ইঞ্চি দুই পাশ থেকে এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি করে একটু চাপিয়ে নিতে পারেন, ঠিক আছে। সো খুব সুন্দর একটা রেডি ড্রেস, এটার প্যান্টটাও সুন্দর, ইভেন এটার প্যান্টেও কিন্তু কাজ আছে আপু, দেখেন প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে কাজ করা আছে, প্যান্টের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, প্যান্টের ডিজাইনটাও আপু দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, তার হচ্ছে আপু আবার জয়নিং একটা লেস ওয়ার্ক, খুব সুন্দর করে প্যান্টটা রেডি করা আছে। ড্রেসটা কিন্তু ফ্রি সাইজে পাচ্ছেন, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে। অ্যান্ড এটা লংটা আপু ফর্টি থ্রি প্লাস আছে, হ্যাঁ ফর্টি থ্রি প্লাস লং আছে, ফর্টি থ্রি প্লাস লং আছে, খুব সুন্দর, কালারটা বেশি সুন্দর, কালারটা বেশি সুন্দর। ছোট ভিডিও নিয়ে নিই। সো এই জাস্ট এটা ফুললি হচ্ছে আপু কটনের উপর, পুরা হচ্ছে প্লেন কটন, প্লেন কটনের মধ্যে এমব্রয়ডারি করা, খুব সুন্দর। প্যান্টও কটন, কামিজও কটন, দোপাট্টাটা কোটা, দোপাট্টাটা হচ্ছে এই যে সুন্দর মসলিন কোটা, মসলিন কোটা যেটাকে বলে, মসলিন কোটার মধ্যে খুবই ম্যানেজেবল অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস, রেডি টু ওয়্যার। নিবেন, পরবেন, মন চাইলে চাপাইতে মন চাইলে চাপাবেন, না মন চাইলেও কোনো সমস্যা নাই, তাড়াহুড়া থাকলে না চাপাই পরে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস। সো এই সুন্দর ড্রেসটা আপনি পাবেন মাত্র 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 দুই হাজার চারশো আশি টাকায়, অনলি দুই হাজার চারশো আশি টাকা, মাত্র দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা আপু। লংটা ফর্টি থ্রি প্লাস আছে। এটা অনেক কাজ, এই ড্রেসটা মনে হয় এখনকার আসা সবগুলো ড্রেসের মধ্যে মনে হয় এটা সবচাইতে বেশি কাজের। আর এটার কাজটা, গলার কাজটা এত সুন্দর, এত সুন্দর। ব্যাক প্লেন থাকবে আপু, ব্যাক সাইড প্লেন, ব্যাকে ব্যাকে ড্রেসে back side plain, back side plain. Price যাচ্ছে দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা। এটা ভালো লাগার মতো একটা ড্রেস আপু, অ্যান্ড এটা যে পরবেন সবাইকে ভালো লাগে। এটার সাথে হচ্ছে একটু হিল ক্যারি করলে ভীষণ রকম ভালো লাগবে, মানে একদম একটা পুরা একদম পুরা প্রপার পাকিস্তানি ভাইবের ড্রেসটা করা আছে। ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, অনেক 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 বেশি সুন্দর।
অনেক সুন্দর, একটা বিয়ে শাদিতেও পরতে পারবেন, একটা আপু বিয়ে শাদি একটা ভালো জায়গায় ভালো একটা অনুষ্ঠানে পরতে পারবেন ড্রেসটা, খুবই সুন্দর। এই যে স্লিভসটা তো মাশাআল্লাহ সব কিছু মিলে আপু দেখেন স্লিভসে কতগুলা কাজ, কতগুলা কাজ, জাস্ট দেখেন। দুই হাজার চারশো আশি টাকা। ওয়াশ করার পর কাজগুলা জমে যায় আপু, কিছুই হবে না, ওয়াশ হয়েই তারপর আসছে, ওয়াশ হয়েই আসছে, এগুলো ওয়াশ হয়েই আসে আপু, ওয়াশ হয়েই আসে। সো হচ্ছে এটা একদম ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন, যার কাছে ভালো লাগবে নিয়ে ফেলবেন, যার কাছে ভালো লাগবে নিয়ে ফেলবেন। দুই হাজার চারশো আশি টাকা নেয়ার মতো একটা ড্রেস আপু, চব্বিশশো আশি টাকায় একদম একটা পার্টি কটন পার্টি ওয়্যার, দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা। ঠিক আছে, আমি সেম কালারের মধ্যে আমি আরেকটা ড্রেস দেখাই, আরেকটা ড্রেস দেখাই, কালার সেম না, একটু উনিশ বিশ আছে, ডিজাইনও উনিশ বিশ আছে, বাট কালারটা কাছাকাছি। এই যে দেখেন, এই ড্রেসটা একটু দেখেন, এই ড্রেসটা আপু একটু দেখেন, এই ড্রেসটা একটু দেখেন, পিঙ্ক আর হোয়াইট, অফ হোয়াইট, হোয়াইট বলবো না, অফ হোয়াইট, পিঙ্ক আর অফ হোয়াইটের মধ্যে, পিঙ্ক আর অফ হোয়াইটের মধ্যে এই ড্রেসটাও কিন্তু নেকে কাজ করা আছে খুব। আর এটা স্লিভসটার একটা জিনিস দেখাই, একটু পরে দেখাই স্লিভসটা, তাহলে বুঝবেন স্লিভসের ডিজাইনটা কীরকম। এটা কিন্তু একটু চাপা স্লিভস, এখানে খুব সুন্দর করে পার্ল দিয়ে ডিজাইন করা, এই যে পার্ল দিয়ে ডিজাইন করা, এটা হচ্ছে এটা একটা মানে স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস পার্ল দিয়ে ডিজাইন করা, হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এই ড্রেসের স্লিভসটা, এটা ডুয়াল টোনের মধ্যে আছে, অফ হোয়াইট আর হচ্ছে এটার সাথেও কিন্তু আমরা, এটার সাথে আমরা যে দুপাট্টাটা পাবো এটা কিন্তু আপু যেটাকে বলে আমরা ফেন্সি কটন, অনেকটা হাফ সিল্কের মতন, কটন আর সিল্ক মিক্স, হাফ সিল্কের মধ্যে। আচ্ছা এই যে টার্সেল থাকবে, রেডি ড্রেস, প্যান্ট, এইটা যেমন প্রাইস আছে মাত্র এক হাজার নয়শো আশি টাকা, এটা প্রাইস আছে এক হাজার নয়শো আশি টাকা, এইটা এক হাজার নয়শো আশি টাকা প্রাইস আছে। বাট আপু যে কটা ড্রেসই দেখাবো, মানে আমার কাছে একদম, আমি একদম সত্যি রিভিউ বলি, আমি হচ্ছে চার পাঁচ ছয়টা ড্রেস আপনাদেরকে স্টিচ দেখাবো, বাট এইটা এটা এক দেখায় ভালো লাগার মতন, হ্যাঁ এইটা এক দেখায় ভালো, এটা সব দিক দিয়ে ভালো লাগবে, মানে এটার মধ্যে একটা লাক্সারি কটন ভাইব আছে, মানে একদম একটা ব্র্যান্ড ব্র্যান্ড ভাইব আছে বা একটা লাক্সারি ভাইব আছে এটার মধ্যে। সো এটা হচ্ছে এক হাজার নয়শো আশি টাকা, রেডি টু ওয়্যার, এটাও ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে রেডি করা আছে, লংটা আছে হচ্ছে এটা ফর্টি টুতে, এটা লংটা আছে ফর্টি টু, এটার নিচে কিন্তু আবার অনেক কাজ, এই যে দেখেন এটা প্রাইস যাবে এক হাজার নয়শো আশি। এটাতে আপনারা আরো একটা কালার পেয়ে যাবেন, এটাতে আপনারা আরো একটা কালার পেয়ে যাবেন। এটা সাইডেও কাজ করা আছে আপু, এটা সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটা নিচ কাজ করা আছে, জয়েন্ট লেসের কাজ আছে, অর্গেনজের কাজ আছে। অ্যান্ড এটা প্রাইস আছে মাত্র এক হাজার, এটা ফেন্সি কটন, মানে একটু সিল্ক আর কটনের ভাইব মিক্স। এটা প্রাইস হচ্ছে এক হাজার নয়শো আশি। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাবো, যেটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে অফ হোয়াইট। ওটা হচ্ছে একটু পিঙ্কের সাথে পিচের সাথে, আর এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে অফ হোয়াইট। এই যে স্লিভসটা বেশি সুন্দর হয়েছে, স্লিভসগুলো আসলে বেশি ভালো লাগে এই প্যাটার্নের ড্রেসগুলার এইটার। সো এটার প্রাইসও সেম। দেখেন এটা একদম এখান থেকে একদম একদম বগলের নিচ থেকে কাজটা কিন্তু আসছে নিচ পর্যন্ত। এটার দামানটাও পোর্শনটা অর্গেনজার মধ্যে খুব সুন্দর করে করা আছে। এটাও ফ্রি সাইজে আছে, ready to wear collection, three piece, মাত্র এক হাজার নয়শো আশি টাকা। মানে কিরকম একটা ড্রেস দেখেন, একের ঘরে এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি টাকা। অ্যান্ড হচ্ছে এটা ফর্টি টু আছে লেন্থটা, প্যান্টের লং থার্টি নাইন আছে, প্যান্ট ইলাস্টিক দেওয়া আছে। প্রাইস আছে এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি, এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি টাকা। আচ্ছা একটা ড্রেস দেখাই, দাঁড়ান একটা ড্রেস দেখাই। এটা পূজার মেরুন কালার, এই যে এটা, এটা দেখেন, এটা অনেক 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 কাজ, এটা অনেক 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 কাজ, মেরুন কালারের মধ্যে। এটা পূজার কালেকশন, এটা পূজা, এখন যত রেড মেরুন আসে ডিপ কালার সব পূজার জন্য, পূজার জন্য, পূজার আপুদের টার্গেট করে। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা, যারা একটু রেডিশের মধ্যে চাচ্ছেন, এটা মানে মেরুন আর কি, মেরুনের মধ্যে কাজটা হচ্ছে রেডের, ফুল স্লিভসটা এরকম হেভি করে কাজ করা থাকছে। এটাও একদম রেডি টু ওয়্যার কোটা, এই যে মসলিন কোটা দোপাট্টা পাবেন সাথে। এটা লংটা আছে ফর্টি থ্রিতে, প্যান্টের লং সবগুলোই প্যান্টের লং থার্টি নাইন, ইলাস্টিক দেওয়া আছে। এইটার প্রাইস আসবে দুই হাজার দুইশো আশি টাকা। হ্যাঁ, এটা প্রাইস আসবে দুই হাজার দুইশো আশি টাকা, দুই হাজার দুইশো আশি। এটার প্রাইস আসবে দুই হাজার, লংটা ফর্টি থ্রিতে আছে, ফর্টি থ্রিতে আছে। আপু আমি আপনার পরটা নিতে চাই, এটা মাস্ট নিতে হবে, এটা খুব সুন্দর। এটা আমি মানে আজকে যে কটা ড্রেসই দেখাই দেখাচ্ছি, বাট আমার কাছে এটা আমার কাছে আজকের বেস্ট কালেকশন, এটা আমার কাছে আজকে বেস্ট কালেকশন। কালারটা খুব সুন্দর না? কালারটা খুব সুন্দর। কালার কেন আপু, এই যে নেকের এই কাজটা দেখেন না, এই কাজটা তো আরো বেশি সুন্দর। আচ্ছা আরেকটা হচ্ছে দেখাচ্ছি বেস কালারের মধ্যে, এটা অবশ্য রিস্টক, এটা এই যে এটাও অনেক কিছুটা এই টাইপের, বাট এটা এটা বেশি, এটা বেজের মধ্যে, এই যে দেখেন এটা বেজের মধ্যে বেজ একটা ড্রেস না থাকলে আমার ভাল লাগে না। সো এটা হচ্ছে বেজের মধ্যে আছে, দেখেন পুরোটা বেজ কালার, মিডলে শেরওয়ানি কাটে আছে, স্লিভসটাও এটা সুন্দর। এগুলো সবগুলোই হচ্ছে আপনার প্লেন কটনের মধ্যে। এই এটাও আপনার হাফ সিল্কের দোপাট্টা, হাফ সিল্কের দোপাট্টা, ফোর সাইডে খুব সুন্দর কিউট কিউট টার্সেল করা থাকবে। অ্যান্ড এটার প্রাইসও হচ্ছে আপনার বাইশশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা আপু। প্রাইস হচ্ছে, এটা লং কত আছে? এটা লং ফর্টি ফোর আছে, এটা লং ফর্টি ফোর আপু, শেরওয়ানি কাট আছে, এটা লং আছে ফর্টি ফোর, এটা হচ্ছে বাইশশো টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা, আমার পরাটা হচ্ছে দুই হাজার চারশো আশি টাকা আপু, আমার পরাটা দুই হাজার চারশো আশি টাকা। আমারটা অনেক কাজ না, দেখছেন কত কাজ, আমারটা কাজ অনেক, লেস ওয়ার্ক, মানে স্লিভসে দেখেন কতগুলা কাজ, আবার প্যান্টিও কাজ। আমারটা ড্রেসে দেখেন দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি, ফ্রি সাইজ আপু, একটাই সাইজ। আমার পরাটা আজকে স্টক আউট হয়ে যাবে, এত সুন্দর কালার তো স্টক আউট হয়ে যাওয়ারই কথা, তাই না? আচ্ছা, এইটা এইটা মাত্র, এইটা একটা দুইটা তিন, এটা তিন পিস অ্যাভেলেবেল আছে আপু। এটা জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি, কারণ এটা অনেকে অর্ডার করে পায়নি, বাট এটা তিনটা আছে আমার কাছে, এটা তিনটা আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার ইয়ের ফার্সি প্যান্টের সাথে, ফার্সি প্যান্টের সাথে যারা সোল শুনছেন, এটা তিন পিস আপু এটার পাওয়া গেছে। এই নতুনগুলোর সাথেও অনেকগুলো অর্ডার করেছিলাম, তো তিন পিস ম্যানেজ করতে পারছে, বললো যে তিন পিস স্টক আছে, আমি বললাম তিন পিসই তাহলে দিয়ে দেন। তো তিন পিস আছে। এটা ফার্সি প্যান্ট, এটা কিন্তু প্যান্টটা হচ্ছে ফার্সি প্যান্ট, এটা ফার্সি প্যান্টের সাথে পাবেন। এটা পরলে খুব সুন্দর লাগে, এটা ফার্সি প্যান্টের সাথে আসবে আপু। হ্যাঁ, এটা মাত্র এক হাজার নয়শো আশি, এটা মাত্র এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি ফার্সি প্যান্ট কিন্তু এটা। এটা কামিজের লেন্থটা থার্টি এইট, যেহেতু এটা ফার্সি প্যান্ট, অ্যান্ড ফার্সি প্যান্টের সাথে সবসময় হচ্ছে কামিজ শর্ট লেন্থে আসে, ঠিক আছে। সো এটা হচ্ছে এক হাজার, এটা কটন দুপাট্টা, কামিজ কটন, এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো আশি। আমার পরাটার প্যান্টটা দাও তো, এদিকে দাও, দেখাচ্ছি। আমার পরাটা খুব সুন্দর, এটা মিস করে না। এটা চব্বিশশো আশি টাকা নিল আপু। এটা মানে ড্রেসটার আউটলুকটা না মানে অনেক স্পে মানে এক্সপেন্সিভ, একটা পাঁচ ছয় হাজার টাকার ড্রেসের লুক আসবে। এই যে আপু দেখেন প্যান্টে কতগুলো কাজ আছে, প্যান্টে কিন্তু এমব্রয়ডারিও কাজ আছে, জয়েন্ট লেসের কাজ আছে, এই যেখানে দুইটা কাজ আছে সলিডের মধ্যে, নিচে খুব সুন্দর করে হোয়াইট কাটের প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসগুলো আসলে হিলের সাথে পরলে খুব বেশি সুন্দর লাগে, একটা হিল এটার সাথে নিলে, একটা ছোট্ট একটা ব্যাগ নিলে ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে যারা যারা নিতে যাচ্ছেন অর্ডারটা প্লেস করে ফেলেন।
আপু আপনাদের সব সাইজ অ্যাভেলেবেল থাকে না, এই জন্য ড্রেস নেওয়া যায় না, আশা করবো সব সাইজ। না আপু এটা ভুল বললেন, এটা ভুল বললেন মাহবুব আপু, ফেরদৌস আপু। পাকিস্তানি কালেকশন যেগুলো সেগুলো হচ্ছে আপু চাপাইলে হয়তোবা সেগুলো শেপটা, কারণ সেগুলো সাইজ টু সাইজ করে দেয়। আর যেগুলো আপু আমরা ইন্সপায়ার করি, আমরা শেপটাই এমনভাবে দেই, আপনি যেই শেপ এটাকে ধারণ করবেন এটা সেই শেপই সুন্দর লাগবে, ঠিক আছে? এমন করেই কিন্তু এটা শেপ করা হয়, এমন করেই কিন্তু এটা শেপ করে বানানো হয়। এটা ফ্রি সাইজ কেন করা হয়? যাতে আপনি আপনার মতো করে হচ্ছে, কারণ আমার আপনি যদি ছত্রিশ ধরেন আপনার বডি আটত্রিশ, বাট আটত্রিশ হলে আপনার হিপ কতটুকু লাগবে, অনেকে যে এমন না যে আটত্রিশ বডিতে অলওয়েজ আপনার হিপ, সবার হিপ একই রকম হয় না, অনেকের আছে এই দিকটা অনেক স্লিম বাট এই দিকটা অনেক ভারী। সো তখন দেখা যায় যে আপু একটা ইয়ে হয়ে যায়, মানে এইদিকে হচ্ছে ড্রেসটা এইদিকে হচ্ছে না, আবার আপনি বড় নিতে গেলে আবার এইদিকে লুজ হয়ে যাচ্ছে, মানে এদিকে লুজ হয়ে যাচ্ছে, এদিকে ঠিক হচ্ছে। সো ফ্রি সাইজে একটা প্লাস পয়েন্ট আছে আপু, যেটা হচ্ছে আপনি ড্রেসটা পরার পর কোন সাইডে আপনার শেপ করতে হবে, কোন সাইডে আপনার কমাইতে হবে, আপনি কিন্তু সেইভাবে এটা জিনিসটা শেপ করে নিতে পারবেন। আর শেপ করার এমন কোনো বিগ ডিল না, রাস্তায় রাস্তায় টেইলার আপু শেপ করে দেয় এখন। হ্যাঁ, একটা ম্যাক্সিমাম একটা ভালো জায়গায় করতে গেলেও আপনার টেইলার কাছে হয়তো আপনার একশো টাকা এক্সট্রা খরচ হবে, কিন্তু আপনি এত সুন্দর ড্রেসটা এই প্রাইসে কিন্তু সব পাবেন না, ঠিক না? এত এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না, এত সুন্দর করে আপনি শেপ করে নিতে পারেন। আর যারা ফর্টি প্লাস আছে, আমি তো বলি যে তাদেরকে হাত দেওয়ারই দরকার নাই, ফর্টি প্লাস হলে তাদেরকে এই মানে রেডি ড্রেসগুলো হাত না দেওয়াই বেটার। যারা ফর্টি বিলো আছেন, আপনাদের হচ্ছে মানে thirty six, thirty eight, forty পর্যন্ত বডি, তারা একটু সাইডে চাপিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুই হাজার চারশো আশি টাকা আপু, আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার চারশো আশি টাকা। কারণ এইগুলো শেপগুলো আমি দেখেছি তো, আমি নিজেও তো আপু ইন্সপায়ার করার সময় আমি তো নিজেও হচ্ছে অনেকগুলো শেপ করে ইয়ে করছি, শেপ করলে বরং আরো বেশি সুন্দর আসে। মানে আপনি যখন হচ্ছে অনেক পাকিস্তানি ড্রেস, এই যে আমাদের এত ড্রেস রিটার্ন আসে স্টিচ কালেকশন, সবসময় বলি না কি বলে যে আপু আমার হিপে আসতেছে না, বডি তো আমার আটত্রিশ কিন্তু আমার হিপে আসতেছে না। সো এরকম আবার অনেকের বডি বিয়াল্লিশ আমার এখানে আসতেছে না, এগুলোর জন্য কিন্তু আপু অনেক ড্রেস হচ্ছে রিটার্ন আসে। বাট আপনি যখন ফ্রি সাইজের একটা ড্রেস নেবেন, সেক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার বডি আপনি আর হিপ আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আচ্ছা আপু আমার কাছে তো মনে হয় সেটা আরো সুন্দর আছে। আচ্ছা সাইজ কত? আমার একটা ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ, এগুলো ইন্সপায়ারগুলো free size, free size and price হচ্ছে দুই হাজার চারশো আশি টাকা, চব্বিশশো আশি। আমার আজকে ড্রেসের কালার কম্বিনেশন, নেকের এই যে কাজটা, এই যে একটা সুন্দর কাজ, মানে খুবই সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা খুবই সুন্দর, স্লিভসটাও খুব সুন্দর, প্যান্টেও কাজ আছে, মাত্র দুই হাজার চারশো আশি টাকা, দুই হাজার চারশো আশি টাকা। বাট আমি জানি না যে এটা আসলে কয় মানে কতটুকু স্টক বা কি আছে, সেটাও আমি আসলে জানি না। আমার অনেকগুলো আসছে, আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আমি এটা পরে ফেলছি, মানে আমি এখনো জানি না যে এটার স্টক কতটুকু কি আছে, আমি জানি না। তো এটা দুই হাজার চারশো আশি টাকা, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। দুই হাজার চারশো আশি, দুই হাজার চারশো আশি, জাস্ট দেখেন, ওয়াও।
আই সিরাম অর্ডার করেছি, কিভাবে দিব? আই সিরাম গোসলের পরে একবার এই যে সবচাইতে ছোট যে অনামিকা বলি না, এটা এটা দিয়ে আপু একটু এটা এইটা সরি ফিঙ্গার রিংটা এটা দিয়ে একটু সার্কেল এই যে এইভাবে করে উপরের দিকে একটু এই যে এভাবে করে দিবেন আপু। হ্যাঁ, আবার হচ্ছে রাতে ঘুমানোর আগে মুখ ধোয়ার পর একবার দিবেন। এই ফ্রি সাইজটা ফর্টি সিক্সে রেডি করা থাকে আপু। লাস্ট সাইজ যেটা আমরা আপনারা যেমন thirty eight forty two forty six থাকে না, ফ্রি সাইজটা হচ্ছে লাস্ট যে সাইজটা সেই সাইজে রেডি করা থাকে, যাতে হচ্ছে সব সাইজের আপুরাই পড়তে পারে। প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা, দুই হাজার চারশো আশি। আমার পরাটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার চারশো আশি। এটা লংটাও কিন্তু খুব সুন্দর, ফর্টি থ্রি প্লাস লেন্থে আছে, নিচে অনেক কাজ। আপনি যখন এই ড্রেসটা একটা হিলের সাথে ক্যারি করবেন আপু অসম্ভব রকম সুন্দর লাগবে অ্যান্ড প্রপার একটা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস মনে মানে মনে হবে এটা। মনে হয় আপু আমি অনেক যে শুধু মনে হবে না আপু, আমি অনেক ভালো ভালো পেজ কে আমি দেখেছি এই সেম ড্রেসগুলাকে, হ্যাঁ, বা পাকিস্তানি বুটিক বলে, পাকিস্তানি বুটিক বলে অথবা হচ্ছে পাকিস্তান থেকে ডিসকাউন্টে পাইছি বলে হচ্ছে হিউজ মানে একটা প্রাইস বলে সেল করে। আমি অনেক পেজ আপু এরকম দেখেছি। হ্যাঁ, সো আমি তো আসলে অরিজিনাল মানে যেটা সত্যি কথা সেটা বলেই সেল করি, কজ পাকিস্তানি থেকে এই কালেকশনটা আসলে আপু এটা ডিসকাউন্টে আসলো এই ড্রেসটা, আপনি আপনারা তো পাকিস্তানি ড্রেস একটা প্রিন্টেড ড্রেস যেখানে তিন হাজার বত্রিশশো হয়, এরকম একটা কাজের ড্রেস ডিসকাউন্টে আসলো আপু এই ড্রেসটা পাঁচের নিচে তো হবেই না, হ্যাঁ পাঁচের নিচে হবে না, আর একদম কমে ধরেন সে আরও ডিসকাউন্টে দিলেও চারের নিচে দিতে পারবে না। সো এই ড্রেসগুলাকেই কিন্তু অরিজিনাল বলেই কিন্তু আপু সেল করা হয়। সো এটা আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার চারশো আশি টাকায়। বাট আসলে ড্রেসগুলো না কোয়ালিটিগুলো ডে বাই ডে কিন্তু আরো অনেক আপডেট হচ্ছে, অনেক আপডেট হচ্ছে। হুম আচ্ছা, হুম আলু আক্তার আপু নামাজ পড়লে তো বারবার উজু করতে আপু না আপু জোহরে আপনি দুপুরে গোসলের পর যদি লাগান আসর পর্যন্ত থাকলে ইনাফ। আর সবসময় একটা কথা মনে রাখবেন, সিরাম এমন একটা জিনিস যেটা স্কিনে লাগানোর টোয়েন্টি মিনিটস পরে ওয়াশ করে ফেললেও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ সিরামের যা কাজ করার স্কিনে দেখবেন টেন থেকে টোয়েন্টি মিনিটস পর দেখবেন যে সিরাম আর স্কিনে বোঝাই যায় না, অ্যাবজর্ব করে ফেলে স্কিন। সেটা যে কোনো মানে I serum হোক বা যে কোনো ফেসিয়াল সিরাম স্কিন কিন্তু অ্যাবজর্ব করে ফেলে। আপনারা দেখবেন যে কোনো সিরাম লাগানোর কাল, তাহলে সিরাম লাগানোর পরে কেন ক্রিম লাগাইতে বলে বলেন তো? সিরাম আগে কেন লাগাতে বলে? সিরাম আগে এই জন্যই লাগাতে বলে কজ হচ্ছে সিরাম কিন্তু অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে, আর ক্রিম কিন্তু অ্যাবজর্ব হয় না সহজে, যেই জন্য ক্রিম হচ্ছে লাস্ট স্টেপে লাগাতে বলে। সিরাম আপু অলওয়েজ হচ্ছে যতটুকু বেনিফিট আপনার পাওয়ার আপনি টোয়েন্টি মিনিটসের মধ্যে পেয়ে যাবেন। এরপর আপনি রাখলেও রাখতে পারেন, না রাখলেও কিন্তু ধুয়ে ফেললেও কিন্তু কোনো এক্সট্রা বেনিফিট না, মানে আপনি যদি রেখে দেন যে এক্সট্রা বেনিফিট পাবেন এরকম কিন্তু কিছু না। So twenty minutes is good enough. আর আপনি জোহর থেকে আসর পর্যন্ত বহু টাইম থাকে, তো কোনো সমস্যা না। রাতে তো লাগাচ্ছেনই, রাতে তো লাগাচ্ছেন, রাতে লাগালে তো বেশ অনেকক্ষণ থাকবে।
আচ্ছা, বেস্ট ফেস ওয়াশ রাইস, আমার কাছে অলওয়েজই best face wash Korean rice face ওয়াশটা, যেটা আমি নিজেও ইউজ করি, আপনারা জানেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অর্ডার প্লেস করে ফেলেন। ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমি পিকচার পোস্ট করে দিব।